আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের অ্যাডোব Photoshop এর দ্বিতীয় ক্লাস। যারা আমার বিগত ক্লাসটি দেখেন নাই তারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার আগের ক্লাসটা দেখে আসবেন। আমি আগের ক্লাসে কথা বলছিলাম গ্রাফিক ডিজাইন কি এবং গ্রাফিক ডিজাইন সম্পর্কে অনেকগুলো ধারণা দিয়েছি, এবং যারা অ্যাডোব Photoshop ইনস্টল করতে অনেক সমস্যা পড়তেছেন তারা এই ভিডিওটা দেখবেন। অ্যাডোব Photoshop কীভাবে ইনস্টল করতে সবকিছু এই ভিডিওতে পাবেন। আমার এখানে প্লে লিস্টে সবকিছু সাজানো আছে, আপনার প্লে লিস্টে আসলে স্টেপ বাই স্টেপ পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের টপিকটা আমরা শুরু করি। আজকের টপিকটা হলো গ্রাফিক ডিজাইন কেন করব। বর্তমান পরিস্থিতিতে দেখেন এখানে অনেকগুলো কাজ আছে। দেখুন ওয়েব ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, এসইও আছে, সিপিএ মার্কেটিং আছে, এত বিশাল এত বেশি কাজ যে আপনি মানে শিখে শেষ করতে পারবেন না। হ্যাঁ, কিন্তু অন্যান্য সেক্টরগুলোতে হ্যাঁ কাজ আছে, তবে একটা জিনিসের উপর স্কেল। তবে গ্রাফিক ডিজাইন আপনি বিভিন্ন সেক্টর, আপনি গ্রাফিক ডিজাইন অনেকগুলো নিয়ে কাজ করতে পারেন না। যেমন আপনার যদি এই দুটো সফটওয়্যার দেখেন, অ্যাডোব Photoshop, অ্যাডোব illustrator, এই দুটো সফটওয়্যার যদি আপনার ভালো ধারণা থাকে, হ্যাঁ টুলবার সম্পর্কে এবং বিভিন্ন সবগুলো সম্পর্কে ভালো ধারণা থাকে, আপনি একজন ভালো ডিজাইনার আশা করি হতে পারবেন। যদি আপনার আর দ্বিতীয়ত হলো আপনি যখন ইউটিউব থেকে দেখে ভিডিও মানে ডিজাইনটা শিখবেন, তাহলে আপনার একটাই মূল বিষয় হলো আপনাকে আগ্রহ থাকতে হবে, আপনার ইচ্ছা ও উদ্দীপনা থাকতে হবে, আপনার মনে ইচ্ছা আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, স্বপ্ন থাকতে হবে। আর যদি আর আপনি বলেন না আমার ইচ্ছা না, তাহলে আপনি কোচিং সেন্টারে গিয়ে ভর্তি হতে পারেন। মনের ইচ্ছার কারণে আপনি ইউটিউব থেকে, কারণ আপনাকে ইউটিউব থেকে বলবে না আপনি দেখেন, আপনি নিজে গিয়ে দেখতে হবে। হ্যাঁ, দেখে দেখে আপনি গ্রাফিক ডিজাইন শিখতে হবে। কিন্তু আপনাকে কেউ বলবে না যে আসেন আসেন আপনি দেখেন, কিন্তু কোচিং সেন্টার আপনার জোর করে শিখাবে, কিন্তু এখানে জোর করে শিখাবে না, এখানে আমার মনের আশা। কিন্তু একটা কথা মনে রাখবেন, জোর করে শিখে আর নিজের আগ্রহ থেকে শিখে অনেক ডিফারেন্স আছে। ধরেন আপনি একটা জিনিস আগ্রহের সাথে শিখলেন, ওই জিনিসটা আপনার অনেক, হ্যাঁ দেখেন একটা ডাউনলোড পরিবর্তে আপনাকে তারা $10 10 সেন্ট অর্থাৎ 11 সেন্ট অর্থাৎ 10 টাকা করে দিবে। তাহলে দেখেন যদি আপনি হালকা আছে, ফাইবার আপলাটস আছে, তারপরে পিএনজি ট্রি আছে, এগুলো অনেকগুলো আছে, আপনি সবগুলোতে ডিজাইন আপলোড দিতে পারেন এখানে। কিন্তু এখানে ডিজাইন অনেক চলে, হ্যাঁ এখানে ডিজাইনগুলো অনেক চলে, অনেক সেল হয়। আমি গত পরশু একটা ডিজাইন অ্যাপ্রুভ হয়েছে একটা জায়গায়, হ্যাঁ ওখানে 2 দিনে আমার 25টা ডাউনলোড আসছে। তাহলে দেখেন একটা ডাউনলোড 10 টাকা করে হলে 25টা ডাউনলোড 250 টাকা, 2 দিনে 250 টাকা আমার এমনিতে বসে চলে আসছে। তাহলে দেখেন গ্রাফিক ডিজাইন শিখে আপনি লস হবে। হ্যাঁ, তারপর বলবেন যে ভাই আপনি কি আমাদেরকে জোর করে গ্রাফিক ডিজাইন শেখার জন্য বলতেছেন? তা কিন্তু না। এখন আপনার মনে মানে ইচ্ছা কোন দিকে যায়, আপনার মন যদি চায় হ্যাঁ আপনি গ্রাফিক ডিজাইন না শিখে ওয়েব ডিজাইন শিখবেন, শিখেন। হ্যাঁ, আপনার মনে ইচ্ছে যদি টানে সেদিকটা ভালো কাজে যাবেন। মনের ইচ্ছে বড়, মনের আশাটা যেদিকে টানে সেদিকে আপনি কাজগুলো করবেন, ইনশাআল্লাহ সফলতা পাবেন। ওগুলো ভালো লাগে। হ্যাঁ, আমার নিয়ত আছে আমি ইউআই ইউএক্স নিয়ে কাজ করবো। তাই আপনাদেরকে বলি, আপনারা একটাই শেষ পর্যন্ত আমার একটাই কথা, মনের ইচ্ছায় যেদিকে টানে ওদিকে ওই কাজটা করবেন। আমি যে বলছি যে আপনি গ্রাফিক ডিজাইন করেন তা কিন্তু না, আপনার মনের ইচ্ছা যেদিকে টানে যে হ্যাঁ আপনার ইচ্ছা টানতেছে আপনি গ্রাফিক ডিজাইন সফলতা অর্জন করতে পারবেন, তাহলে আপনি গ্রাফিক ডিজাইনটা শিখেন। আমি যখন কাজ শিখতে আসছি তখন আমারও মনে ইচ্ছা টানছে যে আমি গ্রাফিক ডিজাইন সফলতা অর্জন করতে পারবো, তখন আমি গ্রাফিক ডিজাইনে হাত নামছি। ইনশাল্লাহ এখন একজন ভালো ডিজাইনার হয়েছি। আপনাদেরকে বলি আপনারাও আসেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। কারণ ফ্রিল্যান্সার এমন একটা মার্কেট প্লেস, এখানে কি আপনারা জোর করবেন, আপনি নিজের ইচ্ছা নিজেই করতে হবে সবকিছু। মনে রাখবেন নিজের ইচ্ছা নিজেই করতে হবে। তাই এগিয়ে যান, দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দিবে, আপনাদের জন্য ভালো ভালো ভিডিওগুলো তৈরি করার আগ্রহ জাগাবে। এবং আপনাদের কোন বিষয়টা অস্পষ্ট থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সবসময় আপনাদের কমেন্টগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।